হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বাংলাদেশের বিনোদন ও সঙ্গীত জগতের আলোচিত নাম taposh। গান বাংলা চ্যানেলের প্রতিষ্ঠাতা ও সফল সঙ্গীত পরিচালক হিসেবে তিনি অনেকের কাছেই অনুপ্রেরণা। তবে সাম্প্রতিক সময়ে তার নাম এসেছে এক গুরুতর এবং বিতর্কিত অভিযোগের কেন্দ্রবিন্দুতে। অভিনেত্রী শবনম bublyর সঙ্গে তার অবৈধ সম্পর্ক এবং নতুন মডেলদের নিয়ে সন্দেহজনক কার্যক্রম নিয়ে উঠে এসেছে গুরুতর অভিযোগ। চলুন এর পেছনে সত্য জানতে গভীরভাবে আলোচনা করি আমরা। বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে দাবি করা হচ্ছে, taposh কাজের প্রলোভন দেখিয়ে শবনম bublyর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়েছেন। শোবিজ অঙ্গনের অনেকেই জানিয়েছেন, taposhের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকার কারণে bubly কিছু বিশেষ সুযোগ সুবিধা পাওয়া শুরু করেছিলেন। bublyর ঘনিষ্ঠ মহল থেকে জানা যায়, taposhের সঙ্গে এই সম্পর্ক নাকি একতরফা ছিল না। দুজনেই নিজেদেরকে পেশাগত ও ব্যক্তিগত লাভের জন্য এই সম্পর্কের দিকে এগিয়ে দিয়েছিলেন। তবে বিষয়টি নিয়ে সরাসরি কোনো মন্তব্য করতে রাজি হননি bubly। taposhের বিরুদ্ধে আরো গুরুতর অভিযোগ হলো, তিনি শুধু নিজের ব্যক্তিগত লাভের জন্য নয়, বরং সরকারি কিছু উচ্চপদস্থ ব্যক্তিদের জন্য নতুন মডেল এবং অভিনেত্রীদেরকে সরবরাহ করতেন। কিভাবে কাজ করতো এই চক্র, চলুন আলোচনা করি আমরা। taposh তার সঙ্গীত এবং মিডিয়া প্রজেক্টে কাজ দেওয়ার প্রতিশ্রুতি দিতেন। মডেল ও নবাগত অভিনেত্রীদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতেন তিনি। এরপর আওয়ামী লীগের সরকারি উচ্চপদস্থ যত নেতাকর্মী এবং এমপি এরা ছিলেন, তাদের জন্য এসব মডেলদেরকে দেয়া হতো ব্যবহার করতে। অর্থাৎ এসব মডেলদের সঙ্গে নেতাকর্মীদের ছিল অবৈধ শারীরিক সম্পর্ক এবং এই সম্পর্কের জেরেই নাকি taposhকে দেয়া হতো অনেক বড় বড় সরকারি কাজের টেন্ডার। একজন অনুসন্ধানী সাংবাদিক সম্প্রতি একটি প্রেস কনফারেন্সে বলেন, taposh শুধুমাত্র একজন সঙ্গীত পরিচালকই নন, তিনি ক্ষমতার অপব্যবহার করে নতুন মডেলদেরকে নিয়ে ঘৃণিত কাজ করে আসছেন। এমনকি টেন্ডারবাজিতে taposhের নাকি কোনো জুটি মেলা ভার। bublyর সঙ্গে তার সম্পর্ক একটি উদাহরণ মাত্র। এ বিষয়ে bubly কোনো সরাসরি মন্তব্য না করলেও একটি সোশ্যাল মিডিয়া পোস্টে লেখেন, আমাকে নিয়ে মিথ্যা কথা ছড়ানো হচ্ছে, আগে প্রমাণ দেখান, তারপর আমরা কথা বলবো। কিন্তু পর্দার আড়ালে bubly আসলে খুবই ভয় পেয়ে গিয়েছেন, যদি তার আর taposhের সব অবৈধ সম্পর্ক এবং অবৈধ শারীরিক সম্পর্কগুলো বেরিয়ে আসে, তাহলে তার বাংলাদেশে থাকাটাও মুশকিল হয়ে পড়বে। তবে দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে কমেন্ট করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।